W B S S C S L S টির বাংলা সিলেবাস নিয়ে ইতিমধ্যে আমরা দুটি ভিডিও করেছি, নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ, দুটো আলাদা আলাদা বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, সেখানে সিলেবাস নিয়ে আলোচনা করা হয়েছে। সেখানেই তোমাদের কমেন্ট এসেছে যে ম্যাডাম একটা কি কি বই পড়তে হবে সেই নিয়ে একটা বিশদ ভিডিও করুন। এছাড়াও আমাদের কাছে নানান ফোনও এসেছে, সেখানেও তোমরা বুক লিস্ট চেয়েছো। তো সেই সংক্রান্ত আলোচনায় আজ আমরা করব। Hello student, welcome to B S S E I YouTube channel. এই ইউটিউব চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে কোন কোন বইগুলো তুমি পড়বে, ঠিক কোন কোন বইগুলো পড়লে তুমি পাশ করতে পারবে এবং সম্পূর্ণ কোথা থেকে পিডিএফ পাবে সেটাও আলোচনা করব। তাহলে চলো দেখে নিই ঠিক কি কি বই পড়তে হচ্ছে। প্রথমে দেখো যেটা প্রশ্ন আসে সেটা হচ্ছে পাঠ্যপুস্তক নির্ভর প্রশ্ন, অর্থাৎ কি কি টেক্সট বই পড়তে হবে সেটা যেমন আলোচনা করেছি, তার সাথে একটু বলে দিই। দেখো পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ প্রকাশিত এই যে সাহিত্য সঞ্চয়নের নবম শ্রেণী এবং দশম শ্রেণী, এই দুটি বই তোমাকে পড়তে হবে এবং এই বইটার কিন্তু পিডিএফ তোমরা আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবে। ব্লগ ডট BSSEI ডট ইনে তোমরা এই বইয়ের সমস্ত পিডিএফ তোমরা পেয়ে যাবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। এছাড়া সেটাকে প্রিন্ট আউট করে নিজের কাছে হার্ড কপি করেও কিন্তু পড়তে পারো। এরপর আমরা দেখে নেব আর কি কি বই পড়তে হচ্ছে। তার সাথে সাহিত্য সম্ভার দ্বিতীয় ভাষা অর্থাৎ ইংলিশ মিডিয়ামের বাংলা যে বিষয়টা পড়ানো হয় সেখানে কিন্তু সাহিত্য সম্ভার পড়ানো হয়, সেই সাহিত্য সম্ভারের নাইন টেন দুটি বই তোমাকে পড়তে হচ্ছে। এছাড়াও যেটা পড়তে হয় হচ্ছে তোমাদের নাইন টেনের কোনি এবং প্রফেসর শঙ্কু, এই দুটি বইয়েরও মানে মোট কথা সব বইগুলোরই তোমরা পিডিএফ পেয়ে যাচ্ছ। কোথায় পাচ্ছ না আমাদের website blog dot BSSEI dot ইনে। এছাড়াও বলে রাখি যে তোমাদের নাইন টেনের সিলেবাসের মধ্যে বাংলা সাহিত্যের ইতিহাস বেশ অনেকটা অংশ জুড়ে রয়েছে। তো বাংলা সাহিত্যের ইতিহাসের জন্য তোমরা গ্র্যাজুয়েশন লেভেলে বা মাস্টার্স লেভেলে তোমরা এই বইগুলো পড়েইছো, তো সেই বইগুলোই থাকছে অসিত কুমার বন্দ্যোপাধ্যায় এবং সুকুমার সেন। এছাড়াও এর পাশাপাশি আরো দুটো বই রাখতে পারো, সেটা হচ্ছে অবশ্যই করে দেবেশ কুমার আচার্যের বইটি, এবং কেউ যদি আরো খুঁটিয়ে পড়তে চাও তারা কিন্তু এই তপন কুমার চট্টোপাধ্যায়ের বই দুটিও পড়তে পারো। এখানে আমি শুধুমাত্র আধুনিক বাংলা সাহিত্যের ইতিহাস উল্লেখ করেছি, এখানে কিন্তু মধ্যযুগের বাংলা সাহিত্যে মানে প্রাচীন মধ্যযুগের বাংলা সাহিত্যের ইতিহাসের আর একটি খণ্ডও রয়েছে এবং বাংলা সাহিত্যের ইতিহাস দেবেশ কুমার আচার্যের মোট তিনটি খণ্ড রয়েছে। তো তোমরা সেই সব খণ্ডগুলো কিন্তু নিজের সংগ্রহে রাখতে পারো।
এছাড়া রয়েছে বাংলা ব্যাকরণ। বাংলা ব্যাকরণের সবথেকে নির্ভরযোগ্য দুটি বই হচ্ছে বামনদেব চক্রবর্তীর বই এবং হচ্ছে তোমার কালীপদ চৌধুরীর বই। এই দুটি বই তোমাদের সংগ্রহে যদি রাখো তাহলে আশা করি কোনো পরীক্ষা দিতেই তোমাদের কোনোদিন কোনো অসুবিধা হবে না। সুতরাং এই দুটো বই কিন্তু ঝটপট নিজেদের সংগ্রহে রাখতে পারো। এছাড়াও হচ্ছে ব্যাকরণের জন্য আরও দুটি বই তোমরা রাখতে পারো, সেটা হচ্ছে অমল পালের বই, যেটা নাইন টেনের বই হয়, পাঠ্য বই, সেই নাইন টেনের পাঠ্য বই রাখতে পারো। এছাড়া হচ্ছে তোমরা অনুশীলন করার জন্য লিটন দত্তের এই বইটিও রাখতে পারো। এখানে বেশ অনেক মক টেস্ট আকারে অনুশীলনের সুযোগ তুমি পেয়ে যাবে। এরপর আমরা দেখে নেব যে বাংলা সাহিত্যের যে নতুন দিগন্ত অনুবাদ অনুষঙ্গের কি বই। এই বিষয়টা নিয়ে তোমরা অনেকেই জানো যে অনুবাদ অনুষঙ্গের বই কিন্তু এক আকারে পাওয়াটা খুব মুশকিল, কারণ আমাদের এখানে ভারতীয় সাহিত্য রয়েছে এবং পাশাপাশি কিন্তু আন্তর্জাতিক সাহিত্যও রয়েছে। তো তারই মধ্যে বেছে আমি একটি বই তোমাদের জন্য রেখেছি, যেটাতে তোমরা ভারতীয় সাহিত্য এবং আন্তর্জাতিক সাহিত্য দুটো বই একসাথে পাচ্ছ, সেটা হচ্ছে দেশ বিদেশের সাহিত্য, সন্তোষ অধিকারী। এই সমস্ত বইগুলো তোমরা তোমাদের পাড়ার দোকান থেকেও কিনে নিতে পারো। এছাড়া যদি মনে করো যে পাচ্ছ না, তাহলে আমাদের বই বিপণী থেকেও তোমরা নিতে পারো। ডেসক্রিপশানে বই বিপণীর ফোন নাম্বার সহ সমস্ত ডিটেলস দেওয়া থাকবে। এরপর আমরা দেখে নেব যে ইলেভেন টুয়েলভের জন্য ঠিক কি পড়তে হচ্ছে। ইলেভেন টুয়েলভের জন্য আগে যে সমস্ত বইগুলো দেখালাম সমস্ত বই পড়তে হবে, এর পাশাপাশি তোমাদের কিন্তু টেক্সট বই পড়তে হবে ইলেভেন টুয়েলভে। তো ইলেভেন টুয়েলভের যে টেক্সট বইগুলো পড়তে হবে তার মধ্যে প্রথম রয়েছে হচ্ছে কিন্তু সাহিত্য চর্চা, সাহিত্য চর্চা ইলেভেনের এবং সাহিত্য চর্চা টুয়েলভের, এই দুটো বই পড়তে হচ্ছে। এর পাশাপাশি তোমাদেরকে পড়তে হচ্ছে সাহিত্য কথা। যেমন ইংলিশ মিডিয়ামের নাইন টেনের ক্ষেত্রে সাহিত্য সম্ভার ছিল, এখানে কিন্তু সাহিত্য কথা এর একটি খণ্ড হয় এবং তাতেই কিন্তু একাদশ এবং দ্বাদশ শ্রেণী দেওয়া থাকে। সুতরাং এই বইটাও কিন্তু তোমাদের সংগ্রহে রাখতে হবে। এই বইয়ের পিডিএফ তোমরা কিন্তু আমাদের ওয়েবসাইট অর্থাৎ blog dot B S S E I dot in এ তোমরা পেয়ে যাবে। এরপর দেখে নেব যে আরও যে দুটি বই রয়েছে অর্থাৎ বাংলা শিল্প সাহিত্য এবং সংস্কৃতির ইতিহাসের দুটি বই, সেখানে বাঙালির ভাষা এবং সংস্কৃতি থেকে ইলেভেনের বই এবং দ্বাদশ শ্রেণীর যে বইটি সেটি হচ্ছে বাংলা ভাষা ও শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস। এই দুটি বইয়েরও পিডিএফ কিন্তু আমাদের ওয়েবসাইট অর্থাৎ blog dot B S S E I dot in এ তোমরা পিডিএফ আকারে পেয়ে যাচ্ছ। সেই পিডিএফটা ডাউনলোড করে অবশ্যই কিন্তু প্রিন্ট করে নিজের কাছে রেখে পড়তে পারো। এরপর আমরা দেখে নেব এই ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে আর একটা এক্সট্রা যে বিষয় পড়তে হয় সেটা হচ্ছে সাহিত্যের রূপরীতি। সাহিত্যের রূপরীতির সবথেকে নির্ভরযোগ্য বই হচ্ছে এই কুন্তল চট্টোপাধ্যায়ের এই বইটি, সাহিত্যের রূপরীতি ও অন্যান্য প্রসঙ্গ। এছাড়াও সহজ করে যদি কোনো বই পড়তে চাও সেক্ষেত্রে কিন্তু এই সাহিত্যের রূপরীতি কোষ ডক্টর অসিত সরি ডক্টর অশোক কুমার মিশ্রের এই বইটি তোমরা দেখে নিতে পারো। সমস্ত বইয়ের লিঙ্ক পিডিএফ কপি তোমরা পেয়ে যাবে আমাদের ব্লগ ডট BSSEI ডট ইনে। সরকারি বইগুলোর লিঙ্ক তোমরা পাচ্ছ ওখানে পিডিএফ আকারে। এছাড়া তোমরা বাকি যে বইগুলো রইলো সেগুলো অবশ্যই কিন্তু তোমাদের কাছাকাছির কোনো দোকানে থেকে অর্ডার দিয়ে বুক করে নিতে পারো। যদি না পাও তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের বই বিপণী সংস্থার সাথে যোগাযোগ করতে পারো। ডেসক্রিপশনে সমস্ত লিঙ্ক দেওয়া থাকবে। এছাড়াও যদি তোমাদের মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আমি নিজে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই খুব ভালো থেকো এবং অবশ্যই করে কিন্তু প্রিপারেশন বজায় রেখো। এবং কেউ যদি আমাদের সাথে প্রিপারেশন নিতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমাদের ব্যাচ শুরু হয়ে গেছে, সেখানে নিজেদের নাম এনরোল করে নিতে পারো। সবাই নিজেদের মতো প্রিপারেশন শুরু করে দাও। বইয়ের লিস্ট আমি তোমাদের সবাইকে দিয়ে দিলাম। তো সুতরাং আরও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। সবাই খুব ভালো থেকো। Thank you.